এটা হলো প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক। খুব ছোট্ট একটা ইস্যু। কিছুদিন আগে নিউইয়র্ক থেকে ড্রাইভ করে কানাডা গিয়েছিলাম। আমি বাংলাদেশে বর্ন, আমেরিকাতে থাকি প্রায় 21 বছর। একেবারেই ভিন্ন একটা দেশ থেকে এসেছি। ভাষাগত সমস্যা, পরিবেশের সমস্যা, আমাদের দেহের গায়ের রঙের সমস্যা, বিশাল বিশাল ব্যবধান। কিন্তু নিজের গাড়ি ড্রাইভ করে কানাডাতে প্রবেশ করেছি। শুধুমাত্র পাসপোর্টটা দেখেছে ইমিগ্রেশন অফিসার, জিজ্ঞেস করলো কয়দিন থাকবেন, আমি বললাম ঘন্টা চারেক। এই হলো কোশ্চেন। আমি 3-4 ঘন্টা থেকে আবার নিউ ইয়র্কে গাড়ি নিয়ে ব্যাক করলাম। এই হলো প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক। আপনি কানাডা থেকে ড্রাইভ করে নিউ ইয়র্কে বা আমেরিকার যে কোনো প্রদেশে আপনি চলে আসতে পারবেন। আমেরিকার পাশে মেক্সিকো, একই ধরনের ঘটনা। আপনি প্রতিবেশীর দেশের সাথে সম্পর্ক। আপনারা যারা ইউরোপ সম্পর্কে জানেন, ইউরোপে প্রায় একই অবস্থা। আপনি যদি লন্ডন থেকে প্যারিসে যান, 2 ঘন্টা টিউব রেল, আপনি কোনো বিনা ভিসায় আপনি চট করে যেতে পারবেন। যেমন ঢাকা থেকে চিটাগাং যাওয়া বা পশ্চিমবঙ্গ থেকে বিহার যাওয়া। এই হলো প্রতিবেশী দেশের একটার সাথে একটা সম্পর্ক। আমেরিকা, ইউরোপে একই অবস্থা। সেখানে আমরা যদি কম্পেয়ার করি এশিয়া মহাদেশের সম্পর্কগুলো, ইমাজিন করুন ভারত পাকিস্তান, ভারত চায়না, অথবা ইরান ইরাক। এশিয়া মহাদেশের ভিতরে হাতে গোনা 2-3টা কান্ট্রি বাদে, যেমন সিঙ্গাপুর, জাপান, হাতে গোনা 3-4টা কান্ট্রি হবে। অন্যান্য কান্ট্রিগুলার সাথে এই 3-4টা কান্ট্রি যে বললাম, ভয়াবহতম সম্পর্ক। একটা কান্ট্রি আরেকটা কান্ট্রিকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে চায়। ইমাজিন করুন এখানে কি অবস্থা, ওখানে কি অবস্থা। এক সময় কিন্তু ব্রিটেন এবং ফ্রান্স অনেক যুদ্ধ হইত, এখন তারা খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্কে আছে। ইউরোপের 14টা বা 15টা কান্ট্রি একই কারেন্সিতে চলে, ওইখানে বর্ডারের কোনো সীমাবদ্ধতা নেই।
এই হলো তাদের অবস্থা এবং এই কারণে ওয়েস্টার্ন কান্ট্রিগুলা উন্নতির চরম শিখরে পৌঁছে গেছে। সেই সাবেকি আমলের শত্রুতা এখন আর নেই। তাহলে আমাদের এশিয়াতে এই অবস্থা কেন? আপনার প্রতিবেশীর সাথে যদি ভালো সম্পর্ক না থাকে, তাহলেই হাজার হাজার মাইল দূর থেকে আরেকটা কান্ট্রি এখানে হস্তক্ষেপ করে। আজকে দেখুন পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা। আপনি গুগলে সার্চ করলে দেখবেন $1 সমান পাকিস্তানে 300 রুপির উপর ছিল, এখন সম্ভবত 290 বা 88 রুপি। পাকিস্তানে 1 কেজি আটার দাম 700-800 রুপি। ইন্ডিয়াতে আমি অনেক দরিদ্র লোক দেখেছি, এটা জাতিসংঘের রিপোর্ট, ইন্ডিয়াতে 70 কোটি লোকের বাড়িতে কোনো টয়লেট নেই, মানুষজন খুবই দরিদ্র। আমি ময়মনসিংহে বর্ন, আমি দেখেছি বাংলাদেশে কি পরিমাণ হতদরিদ্র মানুষ আছে। সামরিক খাতে এইসব দেশগুলা কোটি কোটি টাকা ব্যয় করে, অথচ দারিদ্রতা কি জিনিস এইসব কান্ট্রিগুলাতে যদি আপনি ভ্রমণ করেন আপনি দেখতে পাবেন। এই শত্রুতাটা চিরস্থায়ী হয়, এমন না এখন খারাপ ভবিষ্যতে ভালো হবে। আমি জন্ম হয়েছি পরে দেখছি পাকিস্তান আর ভারতের সম্পর্ক। পাকিস্তানে একটা শিশু বর্ন হওয়ার পরে তাকে শেখানো হয় ভারত শত্রু রাষ্ট্র। এইটা হয় মূলত মানুষের যে ধর্মীয় মূল্যবোধের পার্থক্যের কারণে, এবং প্রত্যেকটা ধর্মই অন্য ধর্মের লোককে হিংসা করতে শেখায়। এটা শুধু হিন্দু ধর্মে আছে না, এটা শুধু খ্রিস্টান ধর্মে আছে না, এটা প্রত্যেক ধর্মে আছে। ইভেন প্রত্যেক ধর্মতেই তার আরেকটা গোত্রকে, একই ধর্মের ভিতরে তার আরেকটা গোত্রকে হিংসা করতে শেখায়। যেমন খ্রিস্টানিটি, প্রোটেস্ট্যান্ট এবং ক্যাথলিক 30 বছর যুদ্ধ করেছে। একই ধর্ম, একই ধর্মগ্রন্থ, একই সৃষ্টিকর্তা। মিলিয়ন মিলিয়ন লোক নিহত হয়েছে এই প্রোটেস্ট্যান্ট এবং ক্যাথলিকের দাঙ্গায়।
শিয়া সুন্নির দাঙ্গায় পৃথিবীতে কোটি কোটি লোক মারা যায় এবং যারা রাষ্ট্র চালান ধর্মগুলাকে ব্যবহার করে রাষ্ট্র মানুষকে বোকা বানিয়ে রাখে, যার কারণে এশিয়া মহাদেশে, মূলত এশিয়াতেই এই এক কান্ট্রির সাথে আরেক কান্ট্রির চরম বিরোধ লেগেই থাকে। ইমাজিন করুন, আপনি একজন মহামূল্যবান ব্যক্তি, এক এক করেই একটা বিশাল জনগোষ্ঠী গঠিত হয়। আপনি চেঞ্জ করতে পারেন। এই যে আজকে গাজাতে ইসরায়েল এমন হত্যাযজ্ঞ চালাচ্ছে, আপনারা হয়তোবা জানেন না, নিউ ইয়র্কে বিভিন্ন জনগোষ্ঠীর বসবাস। আমি পাবলিক হাই স্কুলে চাকরি করি, আমার কলিগ আছে চাইনিজ, আমার কলিগ আছে জুইশ। আমেরিকাতে সবচেয়ে যেটা মানুষ ঘৃণা করে এটা হলো ধর্মীয় এবং রাজনীতি নিয়ে আলাপ করা। রাজনীতি নিয়ে শুধু যারা ক্ষমতায় থাকে তারাই মাথা ঘামায়, সাধারণ মানুষে এই দুই টপিকসে আলোচনা একেবারেই পছন্দ করে না। অথচ বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে প্রধান আলোচ্য বিষয় হইল ধর্ম এবং রাজনীতি, এবং এই দুটো টপিকসের কারণেই দেশে দেশে বিরোধ বাড়ে। এবং খেয়াল করবেন, প্রত্যেকটা ধর্মেরই উৎপত্তি কিন্তু এশিয়া মহাদেশ। আপনি ক্রিস্টিয়ানিটি বলেন, হিন্দুইজম বলেন, বুদ্ধ বলেন, জৈন বলেন, ইসলাম বলেন, প্রত্যেকটা ধর্মেরই আবির্ভাব এশিয়া মহাদেশে। তাহলে ভগবান বা আল্লাহ ওনারা কেন ল্যাটিন আমেরিকাতে উদ্ভব হলেন না? ওনারা কেন আফ্রিকাতে আসলেন না? উত্তর হলো, গড বা আল্লাহও জানেন খারাপ মানুষ কোথায় বাস করে, যার কারণে সব ঈশ্বরগুলা ওই মহাদেশেই আবির্ভূত হয়েছে। একটু চেঞ্জ করুন না। এখানে বর্তমান ইন্টারনেটের যুগ, এই যে বর্তমানে বাংলাদেশে যা হচ্ছে, আমি যখন দেশে ছিলাম তখন হিন্দু জনসংখ্যা ছিল 13%, এখন হিন্দু নাইমে আসছে 6%। এই যে দেশ ত্যাগ করে মানুষে, এই দেশ ত্যাগ করার কারণে কে কি পায়? যেমন উদাহরণস্বরূপ ইন্ডিয়ার সাহারা গ্রুপ, ওরা অরিজিনালি ছিল নেত্রকোনার মানুষ। ওরা দেশ ভাগের পরে ইন্ডিয়ার একটা অন্যতম বিখ্যাত শিল্পগোষ্ঠী।
টাটা গ্রুপের যে কর্ণধার জামশেদ বিন টাটা, তারা অরিজিনালি ছিল ইরানি। ওরা আগুনের উপাসনা করে, তাই ওরা ওইখান থেকে কিকড আউট হয়ে গিয়ে ভারতে আশ্রয় নিল। টাটা গ্রুপের বর্তমানে যা অ্যাসেট পাকিস্তান কান্ট্রি থেকে কয়েক গুণ বেশি। তাহলে এই যে মানুষ যে দেশান্তরিত হয় মূলত এশিয়া মহাদেশে, আমি যেহেতু বাংলাদেশে বর্ন, আমি ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট নিয়ে আমি কথা বলি। এই যে আমাদের যে একজনের প্রতি আরেকজনের বিরোধ, এটা তো কমিয়ে আনা যায় এবং আপনিই তা পারেন। এগুলো বলতে হয় যারা ধর্মীয় কথা বলেন বা যারা শিক্ষা দেন, যারা রাষ্ট্র চালান, তাদের নৈতিক দায়িত্ব মানুষের ভিতরে মনুষ্যত্ব জাগ্রত করা। কিন্তু আনফরচুনেটলি এগুলো কেউ করে না। আপনি যারা ধর্মীয় বক্তা, আমি চ্যালেঞ্জ করলাম, ওদের ধর্মীয় স্পিচে একটা সেন্টেন্স পাবেন না যেখানে বলে আপনি যদি মিথ্যা কথা বলেন আপনার ডেফিনেটলি নরকে বা দোজকে স্থান হবে। নেভার এভার বলে না। ওরা এক ধর্মের আরেক ধর্মের প্রতি প্রচন্ড প্রচন্ড ঘৃণা ছড়ায়। এই যার কারণে এশিয়া মহাদেশের এক কান্ট্রির সাথে আরেক কান্ট্রির চরম চরম বিভেদ লেগে থাকে। যেমনটা বলছিলাম, গাজাতে আজকে কেন এই অবস্থা, ফিলিস্তিনে একটা ইহুদিরে দেখলেই ছোট্ট ছেলেরাও পাথর ছুঁড়ে মারত। এই ইহুদি জনসংখ্যা কিন্তু প্রচন্ড টর্চারের শিকার হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে 6 মিলিয়ন অর্থাৎ 60 লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে পুড়িয়ে হত্যা করা হয়েছে। খ্রিস্টান এদেরকে অত্যাচার করছে। আমি আরো অনেক কিছু জানি, আমি এগুলা বিস্তারিত বলতে পারছি না। আপনারা যদি ধর্মগ্রন্থ পড়েন, আপনারা যদি ইতিহাস পড়েন, আপনারা দেখতে পাবেন একটা জাতিকে কত টর্চার আপনি করবেন। এখন তারা আস্তে আস্তে প্রতিরোধ গড়ে তুলছে। এখানে ভাবুন, এই যে ধর্মে ধর্মে বিরোধ, এই নিয়ে আমরা কি পাই? একজনের সাথে আরেকজনের শত্রুতা তৈরি হয়, যার কারণে 14-15 হাজার মাইল দূর থেকে আমেরিকা এগুলাতে সুবিধা নেয়। তারা কিন্তু ভালো থাকে। আপনি ইন্টারন্যাশনাল পলিটিক্সে আমেরিকা এবং ইউরোপের প্রধান প্রধান দেশগুলো, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, ইটালি, ওরা কিন্তু একজোট।
নেটোর মাধ্যমে ওরা একটা খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করে নিয়েছে। লুজার কারা হচ্ছেন? লুজার হচ্ছেন আপনারা। আপনি দেখুন, একটা কান্ট্রির সাথে আরেকটা কান্ট্রির সম্পর্ক ভালো হওয়া কতটুকু গুরুত্বপূর্ণ। যেই লোকটা পাকিস্তানে দুর্নীতির মাধ্যমে পয়সা উপার্জন করছে, তারা কিন্তু মানুষকে ঠকিয়ে এই ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে এসে বসতি স্থাপন করে। এতে কিন্তু আমরা যারা এখানে থাকি তাদেরও কিন্তু ফেস করতে হয়। কাজে একটা কান্ট্রি স্থিতিশীল থাকুক, এটা সবারই কাম্য। আপনি ভাববেন না ইন্ডিয়াতে দুর্নীতি হয়, ইন্ডিয়াতে মানুষে মানুষে হানাহানি করে, এই প্রভাব আমেরিকাতে পড়ে না, এই প্রভাব লন্ডনে পড়ে না, এটা পড়ে। আমরা যারা ইমিগ্রান্ট তারা এখন এগুলা ফেস করি। এখানে অনেক কিছু নিত্য নতুন আইন হয় অভিবাসী বিরোধী। কাজেই সচেতন হন, এই যে ধর্মে ধর্মে বিরোধ, এটা কমিয়ে আনতে চেষ্টা করুন। কি সুন্দর রিলেশন ইন বা আমেরিকা এবং কানাডা বা ব্রিটেন এবং ফ্রান্স। অতীতে অনেক কিছুই হয়, বর্তমানটা গুরুত্বপূর্ণ। ইমাজিন করুন আপনার প্রতিবেশী সবচেয়ে গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকুন। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনার মনুষ্যত্বকে জাগ্রত করুন। প্রতিবেশী দেশগুলোর সাথে সুসম্পর্ক বজায় রাখুন। আমেরিকা পারবে না হস্তক্ষেপ করতে। সকলে ভালো থাকুন। প্রদীপ ভট্টাচার্য, নিউইয়র্ক, USA।